এই গ্রামের এই খেলার মাঠটিতে ছোটবেলায় আমার মামা অনেক আম্পায়ারিং করত। নানুর বাড়িতে আসলে এই গ্রামের এই স্কুল এবং স্কুল সংলগ্ন খেলার মাঠ দেখে আমি সবসময় বিমোহিত হই। এটা হচ্ছে হাই স্কুলের পুরাতন টিন শেড বিল্ডিং, আর এই পাশে হচ্ছে হাই স্কুলের পাকা ঘর, আর সোজা দেখা যাচ্ছে বাদৈর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিল্ডিং। একটা সময় এখানে পুরাতন বিল্ডিং থাকলেও বর্তমানে প্রাইমারি স্কুলটির রয়েছে অত্যাধুনিক বহুতল বিশিষ্ট বিল্ডিং। আর এই যে খেলার মাঠ, প্রাইমারি স্কুল এবং হাই স্কুল সংলগ্ন এই খেলার মাঠে প্রতিনিয়তই বাচ্চারা এবং তরুণেরা, যুবারা বিভিন্ন রকম খেলাধুলায় মেতে ওঠে। যখনই বেড়াতে আসি এই মাঠটিকে ব্যস্ত দেখতে পেয়েছি।